রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে ঐকমত্যে পৌঁছার যে চেষ্টা, সেটা সম্ভবত আজকে শেষ দিন। এরপরে হয়তো 15ই আগস্টের মধ্যে আবারও কিভাবে বাস্তবায়ন হবে সে নিয়ে আলোচনা হতে পারে। সে বিষয়ে এখনও স্পষ্ট করে কিভাবে সেটা কবে হবে এই কথা কমিশনের পক্ষ থেকে বলা হয়নি। তবে তারা ইঙ্গিত দিয়েছেন যে এইটা তারা জানাবেন। কাজেই সেই দিক থেকে আমরা আশা করছি যে বাস্তবায়ন বিষয়ে আলোচনা হবে। আপনারা জানেন যে আমরা শুরু থেকে যে কথাটি বলেছি যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে এবং সেটা অবশ্যই গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, এবং সেটা করতে গেলে বিদ্যমান সংবিধানের এবং রাষ্ট্র ব্যবস্থার একটা গণতান্ত্রিক পুনর্গঠন করতে হবে। এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের দলের দিক থেকে দীর্ঘদিন প্রায় প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই দেশে গত 23-24 বছর ধরে গণসংহতি আন্দোলন লড়াই করে যাচ্ছে, এবং সেই ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আমরা সামনে এনেছিলাম। তার মধ্যে মূলত যে জায়গাটাতে আমরা জোর দিয়েছি সেটা হচ্ছে যে আমাদের ক্ষমতা এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত, যার ফলে প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না, রাষ্ট্র ব্যবস্থাকে পকেটে ঢুকিয়ে জনগণের উপরে ত্রাসের রাজত্ব কায়েম করা সম্ভব হয় এবং এই রাষ্ট্রকে জনগণের বিরুদ্ধে পরিচালনা করা হয়। অথচ রাষ্ট্র গড়েই উঠে একটা জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার কাজ নিয়ে, এবং যে রাষ্ট্র জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখতে পারে সেটাই একটা ফাংশনাল কিংবা কার্যকর রাষ্ট্র হিসেবে কাজ করতে পারে। সেখানে রাষ্ট্রকে বরং জনগণ থেকে কেবল বিচ্ছিন্নই নয়, জনগণের বিরুদ্ধে পরিচালনা করে তাকে হত্যা করা, তাকে গুম করা, তাকে খুন করা, তার সমস্ত অধিকার কেড়ে নেওয়া, এইটাই আমরা নানা সময়ে বিগত 54 বছরে দেখেছি। রাষ্ট্রটাকে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখার যদি জায়গা আমরা নিতে চাই তাহলে একে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করতে হবে এমনভাবে যাতে করে জবাবদিহিতা নিশ্চিত হয়।